আমরা এখানে অনেক সমস্যা আছি। আমরা মনে করেন যে নদীর মধ্যে যতকালে বসবাস করি। আমরা এখানে ভালো একটা স্কুল কলেজ নাই, ভালো একটা কিছু নাই। ওপার মনে করেন যে অনেক ভালো ভালো স্কুল কলেজ আছে, তারা মনে করেন যে পোলাপান পড়ায়, আমরা দেখি, আমাকে কষ্ট লাগে।
জি, আমার বাসা রসুলপুর ৯ নং ওয়ার্ড, আমার নাম মিনেরা। কিন্তু আমার গরদুর ভাঙ্গাচোরা কোনো সরকার দিয়ে আমরা সাহায্য পাই না। এই বেরিকুলের মানুষ কোনো সাহায্য পায় না, বন্য হোক দাবার হোক, কেউ আমরা একটু কোনো বড় মেয়ের একটু সহে দেই না। একটা গর্ভবতী মা থাকলে হ্যাঁ নিতে অনেক সমস্যা, একটা ব্রিজ নেই কিছু না, বা একটা গাড়ি যেন ঢুকবে হ্যাঁ নাই, আমাকে রাস্তা বেরির কুলে হ্যাঁ নাই, কাদা পানিতে আমাকে আডা লাগে বন্যে দাবারাই।
তাহলে আমাকে কেউই চিনি না। এই যে আমাকে মাই পোলা ডাঙ্গো ডাঙ্গোরা একটা না স্কুল সরকারি না উপবৃত্তির টাকা পাই না, একটা সংসার চালাই কিরমের খামু আমরা। আমরা খামু আয় হয়েছে একজন মানুষ হয়েছে পাঁচজন সংসারে, আর আয় হয়েছে 200 টাকা, বাংতে হয় 500 টাকা। নাই কামাই করলে তো কামাই যারা করতে পারে এরা খাইতে পারে, এখন কামাই করে মাই খামু না লেখাপড়া করামু, আমার কোনো সহযোগিতাই করে না।
আমরা অনেক কষ্টেই আছি বাবু, পানি ওঠে, বন্যা এলে পানি ঘরদোর ভাঙ্গে যায়, খাইতে লইতে কষ্ট হয়, ঘুমাইতে কষ্ট হয়, লেট্রিনে যাইতে না, কল নাই, কিছু নাই। আমরা অনেক কষ্টেই আছি, কষ্টের মধ্যে আছে, রাস্তা নাই, মানুষের বকা শোনা লাগে, খামার শোনা লাগে, সাহায্য কিছু পাই না আইলে। হ্যাঁ, বড় মেয়াগো দ্বারা বড় মেয়ারা খাইয়ে হেলায়, কেউ আমাকে সহযোগিতা করে না।
আমাদের এই ভেড়ের কুলো অনেক কষ্ট হয়, হুমকি দামকি অনেক কিছুর মধ্যে আমাকে পড়তে হয়, অনেক সমস্যার মধ্যে আমরা আছি।
যে জায়গায় মা বোন থাকে যে এখানে কোনো লাইটিং নাই, এই জায়গা অন্ধকারে মহিলারা বাইরে পারে না, যদি বইয়েও থাকে মনে করেন অন্ধকারে বইয়ে থাকে। একজনে আটকে গেল মহিলাকে তার জায়গায় আপনারা কারা? এরা কয়, আমাদের ঘর এইটা, আপনারা বাইরে বসে রয়েছে গরমের ঠেলায়। এখানে মনে করেন কারেন্ট বিল দিয়ে 3000 4000 টাকা, আর নেতারা এখানে জায়গা দখল পজিশন দখল করে 3 লাখ 4 লাখ টাকা বিক্রি করে। আমরা বন্ধ করতে গেলে তোমাকে জায়গা আমরা বেশি, এই জায়গায় কোনো প্রশাসন কোনো গুরুত্ব নেয় না, কোনো গুরুত্ব নেয় না। একজনের কোনো বিচার নাই, কোনো সালিশ নেই, কোনো দরবার নেই। এই জায়গা যে জেবিল পার হেবিল জায়গা বেচে কেনে খায় লয়, এখানে আমার কোনো সাহায্য আসে না এখানে।
যেখানে কর্ম করছি হ্যান উঠেই দিছে, করছি সিটি ছেলে কর্ম ঝাড়ু দিছি হ্যান দিয়ে বসকে উঠে দিছে। স্কুলে চকবাজার প্রাইমারি স্কুলে দত্তরিগিরি করছি 35 বছর, হ্যান উঠেই দিছে। এখন কি কর্ম, এই একটু ডেরা ব্যাট দিয়ে থাহি, হ্যাঁ টাকা পয়সা যেন উঠাইতে পারি না আমি, বুঝছেন? এই নৌকো বাই পোলায় ভাড়া হেইতে যে কয়টায় হেয়ে খাই মোরা 4-5 জনে।
দর্শক, আমরা এখন আছি বরিশাল নগরীর কীর্তনখোলার তীরে। আমার পিছনে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হলো রসুলপুর ইউনিয়ন। এখানে একটি বস্তি রয়েছে, সেখানে মানুষ অনেক কষ্টে দিন যাপন করছে। আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সেই জিনিসগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। বরিশাল নগরীর কীর্তনখোলার পাড় থেকে Matobad, বরিশাল।